আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন খন্দকের যুদ্ধের দিন দীর্ঘ এক মাইল পর্যন্ত 3.5 মাইল পর্যন্ত পরিখা খনন করলেন। আল্লাহ নবী প্রতি 10 জনকে 10 হাত কইরা বন্টন করে দিলেন। 10 জনকে 10 হাত, তাহলে একজনের ভাগে কয় হাত করছে? এক হাত। এইভাবে 3.5 মাইল শত্রুরা যাতে মদিনার ভিতরে না ঢুকতে পারে। গর্তটা করবে কেমনে? এত গভীর যে নিচে পড়লে যাতে একটা মানুষ না উঠতে পারে। আর প্রশ্ন কতটুকু? এ ফাট থেকে যাতে লাফ দিয়ে এই ফাট না যায় তারে। এইভাবে কতটুকু লম্বা? 3.5 মাইল মদিনার পূর্ব দিক থেকে। আর একদিক থেকে পাহাড় আর গাছ মানে বাড়ি ঘর ছিল, এটা দরকার নেই। তিন দিক দিয়ে 3.5 মাইল পর্যন্ত দীর্ঘ এক মাস কষ্ট করে সাহাবায়ে কেরাম এই গর্ত খনন করতে। এমন সময় খনন করছে সাহাবায়ে কেরামদের পেটে খাবার নাই, শক্ত মাটি, পাথরি মাটি, পেটে খাবার নাই, এগুলি কেমনে করবে বুঝতেছেন না? একজনের বাড়ি মাত্র এক হাত, এরপরে এক মাস, কতদিন লাগবে? আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ দিয়া সর্বপ্রথম আমার নবী কোদাল হাতে নিয়া আমার নবী প্রথম তিনি মাটিতে কূপ দিলেন। সর্বপ্রথম কেন কূপ দিয়েছে? এটা দ্বারা আল্লাহ নবী কি বুঝাইছে? খালি মাজন বয়ে থাকবো, নেতা খালি বয়ে থাকবো, যা করার খালি কর্মীরা করবো। নবীর শিক্ষা এটা না। নবীর শিক্ষা হইল কর্মীদের সাথে নেতা ও শরীক থাকবে। আছে না হাদিসে? জঙ্গল থেকে লাকড়ি আনবে সাহাবায়ে কেরাম, আল্লাহর নবীকে দিতে রাজি না। আল্লাহর নবী কন্যা, আমি তোমাদের সাথে কাজ করব, তোমাদের যেমন সওয়াবের দরকার আমারও। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন কর্মীদেরকে কাজে লাগাইয়া আমার নবী বসে থাকেন নাই, বরঞ্চ আমার নবী সর্বপ্রথম কোদাল হাতে নিয়া প্রথম তিনি মাটিতে কোপ দিলেন আর বলতে লাগলেন, ওয়া বিসমিল্লাহি ওয়া বিহি বাদাইনা ওয়ালাউ আবাদনা গায়রাহু লাশাকাইনা ফাহামবাযা রাব্বা ওয়া হামবাযা দীনা। আমার নবী কোদাল দিয়া কোপ দিলেন আর মনের আনন্দে কথা বলতে লাগলেন, আল্লাহর নামে আরম্ভ করলাম, আল্লাহর সাহায্যে আরম্ভ করলাম। কার নামে? এটাও নবী শিখাইছে, কোন কাজ করতে গেলে আল্লাহর নামে আল্লাহর সাহায্য নিয়ে আরম্ভ করবে। ওয়ালাউ আবাদনা লাশাকাইনা, আল্লাহ ছাড়া অন্য কারো যদি আমরা ইবাদত করি, পূজা করি, তাহলে দুনিয়া পরকালে আমরা হতভাগা হয়ে যাইব। ফাহাব্বাজা রাব্বা, রব হিসাবে আল্লাহ কতই না উত্তম, ওয়া হাব্বাজা দীনা, ধর্ম হিসাবে দিন কতই না উত্তম। আল্লাহ নবী দয়াল নবী রাহমাতুল লিল আলামিন, শুধু এতটুকুই না, বুখারী মুসলিমের বর্ণনা। আল্লাহ নবী সাহাবায়ে কেরাম মাটি খনন কইরা কাঁধের উপরে তুইলা এই মাটি তুলে নিয়ে নিক্ষেপ করতেছে, সাথে সাথে আমার নবীও কাঁধে মাটি তুইলা সাহাবায়ে কেরামদের সাথে তুলে নিয়ে নিক্ষেপ করতেছে। আল্লাহ নবীর প্রিয় সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাকায় দেখলাম আল্লাহ নবীর সিনা মুবারক, পেট মুবারক মাটি ও বহন করার কারণে একেবারে তার লোম পর্যন্ত দেখা যায় না। জোরে জোরে সুবহানাল্লাহ। আল্লাহ নবী কাজ আরম্ভ করে দিয়েছে। এখন সাহাবায়ে কেরাম কাজ করতেছে। আল্লাহ নবী একদিন সকালবেলা ফজরের পরে আল্লাহ নবী খারাজা ইলাল খান্দাকে ফি গাদাতিন বারিদাতিন, বুখারীর বর্ণনা। হযরত আনাস থেকে বর্ণিত, আল্লাহ নবী ফজরের নামাজের পরে প্রচন্ড শীতের ভিতরে বাতাস বাইতেছে, কত বাতাস, কত ঠান্ডা। সাহাবায়ে কেরাম না খাইয়া গর্ত খনন করতেছে। আল্লাহ নবী যায় দেখে সাহাবায়ে কেরামের পেটের মধ্যে পাথর বাঁধা, কয়েকদিন পর্যন্ত খাবার নাই, চেহারা শুকায় গেছে গা। এই জন্য আল্লাহ নবী দয়াল নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আমার নবী তখন কবিতা বললেন। কি বললেন? কবিতা। আল্লাহুম্মা ইন্নাল আইশা ইল্লা আইশুল আখিরা ফাগফিরিল আনসারা ওয়াল মুহাজিরা। আল্লাহুম্মা লা খায়রা ইল্লা খায়রুল আখিরা ফাবারিক ফিল আনসারি ওয়াল মুহাজিরা। আল্লাহুম্মা লা খায়রা ইল্লা খায়রুল আখিরা ফাবারিক ফিল আনসারি ওয়াল মুহাজিরা। আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশুল আখিরা ফাগফিরিল আনসারা ওয়াল মুহাজিরা। আমার নবী সাহাবায়ে কেরামের এমন অবস্থা দেখে সান্ত্বনা দেওয়ার জন্য বললেন, আল্লাহ পরকালের শান্তি আসল শান্তি, পরকালের জীবনই আসল জীবন। ও রব্বুল আলামিন আল্লাহ, আমার আনসার মুহাজির তো কষ্ট করতেছে, কয়েকদিন পর্যন্ত তাদের পেটে খাবার নাই। আল্লাহ আনসার মুহাজিরদেরকে তুমি মাফ কইরা দাও। সুবহানাল্লাহ। লা খায়রা ইল্লা খায়রুল আখিরা, পরকালের কল্যাণে আসল কল্যাণ। ওগো মাবুদ, ফাবারিক ফিল আনসারি ওয়াল মুহাজিরা, আমার আনসার সাহাবায়ে কেরামের ভিতরে বরকত দিয়া দাও। আল্লাহ নবী কথার দ্বারা বুঝাইলেন, সাহাবীরা রে, দুনিয়াতে যতই কষ্ট করো, এই কষ্ট করে যখন পরকালে যাইবা, শোনো, দুনিয়ার কষ্ট কষ্ট না, দুনিয়ার জীবন জীবন না, পরকালের কষ্ট, পরকালের আরামই হলো আরাম, পরকালের জীবনই হলো জীবন। এই জন্য মরতে দেরি হবে, জান্নাতে ঢুকতে দেরি হবে না। শ্রমিক লইলে 10-15 এই বেলা দিনের সকালে নাস্তা না খাওয়া খেতে লাগাইছে। আসরত যদি যায় বলে, এবার তোরা যে কষ্ট করতেছে, আল্লাহ বলবো দিব, মরার পর আল্লাহ তোরা জান্নাত দিব। এরা কি করবো? কথা ঠিক আছে না? আল্লাহ রহমাতুল আলামিন সাহাবায়ে কেরামদেরকে বললেন, হে আনসার মুহাজির সাহাবায়ে কেরাম শুনো, দুনিয়াতে এত কষ্ট করতেছো দ্বীনের লাগি, আল্লাহকে খুশি করার জন্য, নবীকে খুশি করার জন্য, কয়েকদিন পর্যন্ত তোমাদের পেটে খাবার নাই, এরপরও তোমরা কষ্ট করতেছো। তবে আমি নবী গ্যারান্টি দিলাম, তোমাদের মরতে দেরি হবে, জান্নাতে যাইতে দেরি হবে না। আমার নবী যে এই কথা বলেন, এরা খুশি না বেজার? আল্লাহ নবীর প্রিয় সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী যখন এই কথা বললেন, ফাকালা মুজিবুনা লাক, আল্লাহ নবীর প্রশ্নের জবাবে, আল্লাহ নবীর বক্তব্যের জবাবে, আল্লাহ নবীর দুয়ার জবাবে এবার আনসার মুহাজির সকলেই তখন একসাথে আনন্দ চিত্তে বলতে লাগলেন, নাহনুল্লাযীনা বায়াউ আলা মুহাম্মাদা, নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদি মা বাকিনা আবাদা, নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল ইসলামি মা বাকিনা আবাদা। আনসার মুহাজির সাহাবায়ে কেরাম আল্লাহ নবীর বক্তব্যের জবাবে এই কথা বলেন, ইয়া রাসূলুল্লাহ, 15 দিন পর্যন্ত খাওয়া নাই, একটু পানি দেই না। এটা বলছি আনসার মুহাজির আল্লাহ নবীর বক্তব্য দিলেন, আল্লাহ নবী জান্নাতের কথা বইলে যে সান্ত্বনা দিলেন। সাহাবায়ে কেরাম আনসার মুহাজির এতদিন উপাস থাকার পরেও তারা স্বতঃস্ফূর্তভাবে এই কথাটা ঘোষণা করলেন, নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদি মা বাকিনা আবাদা। আনসার মুহাজির সাহাবায়ে কেরাম এবার আল্লাহর নবীকে জানায় দিলেন, ওগো দয়াল নবী, মায়ার নবী, আমাদের কাপড়ের কোনো দরকার নাই, আমরা আল্লাহকে খুশি করার জন্য না খাইয়া আমরা শত্রুর বিরুদ্ধে কাজ করে যাইতেছি, আমরা না খাইয়া নবীকে খুশি করার জন্য শত্রুর বিরুদ্ধে আমরা কাজ করে যাইতেছি। এই জন্য আমরা জানাই দিলাম, শুধু একদিন দুই দিন এক মাস দুই মাসের জন্য নয়, আজীবন আমরণ যতদিন দুনিয়াতে বাইচা থাকবো আমাদের পেটে খাবার থাকবে আর না থাকবে, আমরা ওয়াদা দিলাম আমরা নবীর হাতে যুদ্ধ করার বায়াত হয়ে গেলাম। এরা 15 দিন পর্যন্ত পেটে খাবার নাই, মনে কোনো কষ্ট আছে? এর বড় আনন্দ। আমরা জান্নাত চাই। আল্লাহ এই কথাটাই বুঝাইছেন, তুমি যদি ইমানদার, সত্যিকারের ইমানদার হও, সাথে সাথে যদি নেক আমল করতে পারো, শত কষ্টের ভিতরে থাকলেও তোমার মনে একটা আনন্দ লাগবে। সুবহানাল্লাহ। দেখেন বুখারী মুসলিমের বর্ণনা, হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা নাম শুনছেন না? জীবন শুনছেন না? প্রসিদ্ধ সাহাবী। জিনার মাধ্যমে হত্যার আগে 2 রাকাত নামাজ পড়া সুন্নত, এই প্রথাটা, এই সুন্নতটা, এই তরিকাটা হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু জারি করছেন। বলেন না সুবহানাল্লাহ। কাফেররা যখন বন্দী করে মক্কায় নিল, উনি আর শুলিতে চড়াইবেন, আমার অত বড় কথা বলা তো আমার বলা উদ্দেশ্য। শুলিতে চড়ানোর আগে আবু সুফিয়ান প্রস্তাব দিল, তখন তো তিনি মুসলমান না, খুবাইব, তুমি যদি কালিমা ছাইরা দাও তোমাকে আমরা মাফ করে দিব, নিরাপদে তুমি পরিবারের কাছে চইলা যাবে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা এবার তিনি জবাব দিলেন আর বললেন, হে আল্লাহর শত্রু, মনে রাখো আমি যখন কথা বলতেছি কিয়ামত পর্যন্ত ইতিহাস এরা জানে রে, মরতে দেরি হবে, আল্লাহর তৈরি জান্নাতে ঢুকতে এক মুহূর্ত দেরি হবে না। তবে আমরা দোয়া করি আল্লাহ এই নির্যাতন জুলুমদের থেকে আল্লাহ তাদেরকে বাঁচাও, সারা দুনিয়ার মুসলমানদেরকে আল্লাহ এই ইস্যুতে ঐক্যবদ্ধ হওয়ার আল্লাহ তুমি ব্যবস্থা করো।
কেন হইতেছে না? কারণ আমাদের দুনিয়াতে মুসলিম রাষ্ট্রপ্রধান যারা আছে, সব তো মুনাফিক, সব কি মুহে মুহে কাশি ফিলিস্তিনের সাথে আছে, মুহে ফিলিস্তিনের সাথে মুহে কই লইব না, প্রয়োজনে বাস্তবে দেখাই দিব। খাদ্য পাঠাও, সেনাবাহিনী পাঠাও, বাহিনী পাঠাও, বাহিনী যদি বলে বা বাংলাদেশের মুসলমানরা দেওয়ার ব্যবস্থা করে দেও, হাজার নয়, লক্ষ নয়, কোটি কোটি বাংলার মুসলমানেরা ফিলিস্তিনের জন্য, ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করার জন্য এমন কোটি কোটি যুবক তৈরি আছে। তোমরা বই ভাই ব্যবস্থা করে দেবে, মুহে মুহে দেখো স্বার্থ উদ্ধার করবা। বাংলাদেশটা শুধুমাত্র সারা দুনিয়ার মুসলিম প্রধানরা কিন্তু বেঈমান আর মুনাফিক, মুহে বলে একটা, ভিতরে নয়। স্বার্থ উদ্ধার করলে এই কথা বলে। বই পাইলে রাস্তা করে তো আমরা তো যাইতে রাজি। মুসলিম শরীফের হাদিস আল্লাহ নবী বলেছেন, মান মাতা ওয়ালাম ইয়াগযু ওয়ালাম ইউহাদ্দিস নাফসা মাতা আলাল নিফাক। আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তি মারা গেল জীবনে যুদ্ধ করে নাই, যুদ্ধ করবে এমন আশাও জীবনে পোষণ করে নাই, এই অবস্থায় মারা গেছে, আল্লাহ নবী বলেন তাহলে সে মুনাফিক হয়ে মারা গেছে। নাউজুবিল্লাহ বলেন। আমাদের যুদ্ধের কোনো ব্যবস্থা হইছে না, আপনার মনে কোনো নাই। আল্লাহ নবী কি বলে, যুদ্ধ করতে কোনো অসুবিধা নাই, তোমার মনে এই ভাবটা থাকতেই মরণ পর্যন্ত সুযোগ হইলে ছাড়তাম না, সুযোগ, যুদ্ধের সুযোগ হইলে আমি যুদ্ধ করব, এই মনোভাব তোমার অন্তরে লালন করতে হবে। এই মনোভাবটা যদি না থাকে, আর যদি তুমি মারা যাও, আল্লাহ নবী বলেন তুমি মুনাফিক হয়ে মারা যাও। এই জন্য আমরা বলতে চাই, আমরা যাইতে প্রস্তুত আছি, ঠিক আছে তো? আপনারা কি করবেন? আরে আওয়াজ দিয়া রাজি নিও, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। যেই কথাটা বলতেছিলাম স্যার, এটাই আমি বারে বারে আপনাদেরকে আমি বুঝাইতে চাইতেছি কথাটা, যে আল্লাহ যে বললেন তুমি যদি মুমিন হও, সৎ আমল করো, নারী হও আর পুরুষ হও, আমি আল্লাহ তোমাকে পবিত্র জীবন দান করব, আমি আল্লাহ আনন্দময় জীবন দান করব। এর মানে এক নম্বর, অল্পে খুশি, কম পায়াও খুশি। দুই নম্বর, কষ্টের ভিতরে থাইকাও পরকালের আশায় সে মনে আনন্দ ভোগ করবে। এই কথাই তো চলতেছিল। হযরতে খাদিজা আরবের ধনাঢ্য নারী ছিল। আল্লাহ নবীকে বিবাহ করার আগে দুইজন স্বামী হারাইছে। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর চেহারা মোবারক যেদিন প্রথম দেখলেন, আল্লাহ নবীর চেহারা মুবারক যেদিন দেখছিলেন, ওই দিন আল্লাহ নবীর বয়স ছিল 20 বছর। কত বছর? 20 বছর। আল্লাহ নবী খাদিজারে বিয়া করছে, বয়স কত আছে? আরে আল্লাহ নবী খাদিজাকে যে সময় বিয়া করছিলেন, নবীর বয়স কত? 25। খাদিজার বয়স কত? 40। তাহলে খাদিজা নবীর চাইতে কত বছরের বড়? 15 বছরের বড়। তাহলে বিয়ার 5 বছর আগে নবী খাদিজার বাড়িতে গেলেন, ব্যবসার মালামাল দিয়া সিরিয়াতে পাঠাইছে। নবী আল্লাহ নবীর চেহারা দেখা খাদিজা পাগল হয়েছে। খাদিজা মনে মনে কইতাছে, সিদ্ধান্ত নিয়েছিলাম দুই স্বামী হারাইলাম আর বিয়া করতাম না, কিন্তু মুহাম্মাদের মতো ব্যক্তিকে যদি আমি স্বামী বানাইতে পারি আমি কামিয়াব। কিন্তু আমাদের নবীর কি বড় বড় বিল্ডিং আছে? কি বলেন? তখনকার সময় সারা দুনিয়ার বাদশা আছে, প্রভাবশালী আছে, কিচ্ছু নাই, একই চাচা লালন পালন করছে। আহা, খাদিজা আল্লাহ নবীর চেহারা দেখে পাগল হয়ে গেল, বিবাহের ব্যবস্থা করলেন। 5 বছর পরে নবীর 25 বছর বয়সে সে আল্লাহ নবীকে বিবাহের প্রস্তাব দিলেন। তার বান্ধবী নাফিসা নবীর কাছে যায় বলতে যে মুহাম্মদ, বিয়া করার কি সময় হয়েছে না? তখন বললেন, খাদিজা যদি তোমাকে বিয়া করতে চায়, খরচপাতি যা আছে সব খাদিজা দিব, তুমি রাজি নি? আমি রাজি হই। আল্লাহ নবী কেন রাজি হইলেন? তো নবীর যেমন আখলাকওয়ালা, খাদিজা তেমন ছিলেন আখলাকওয়ালি। ওই সময় তার উপাধি ছিল তাহেরা, সতী সাধী, পবিত্র নারী। সাকালি টাকা বলা না, চরিত্র হলে ছিলেন, বিদুষী ছিলেন, পবিত্র ছিলেন। এই জন্য নবী রাজি হয়েছে। বিবাহ শাদী, আমি যে কথাটা জন্য বলতেছি, এই কথাটা বুঝে লাগি বলতেছি। হযরত খাদিজা সে মক্কার ভিতরে সবচেয়ে বড় ধনাঢ্য নারী ছিল। অন্যরা অন্যদেরকে দিয়া তার ব্যবসা করাইত, কোটি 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 টাকার মালিক। কথা বলছি না, কোটি কোটি টাকার মালিক যদি একজন মহিলা থাকে, তাহলে যে বেটার বাড়ি নাই, গন নাই, এমন স্বর্ণদার স্বামী বানাই নেব, দরকার হলে টাকা দিয়া স্বামী বানাই নেব, আরে দরকার হয় স্বর্ণ দিয়া স্বামী বানাই নেব।
হযরত খাদিজা তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন আর স্বামী গ্রহণ করবেন না। আল্লাহ নবীর পবিত্র চেহারা দেখা, আল্লাহ নবীর আখলাক দেখা হযরত খাদিজা সিদ্ধান্ত পরিবর্তন করলেন, আল্লাহ নবীকে বিবাহ করলেন, আল্লাহ নবীকে স্বামী হিসেবে গ্রহণ করলেন। এবার কথাটা মক্কার মধ্যে যখন ছড়িয়ে যায়, সকলেই বলা বলি আরম্ভ করে দিল, আগে ভাবছিলাম যে খাদিজা বুদ্ধিমতী, খাদিজার কোনো জ্ঞান নাই, কারণ বাড়ি নাই, ঘর নাই, টাকা পয়সা নাই, এমন একজন যুবককে হ্যাঁ স্বামী বানাই। দেখুন আমি করি। এই কথাটা যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা কানে পড়ছে, হযরতে খাদিজা আল্লাহর নবীর কাছে গেলেন বিবাহের দ্বিতীয় রাত্রে, স্বামী আপনার কাছে আমি বিবাহ হইলাম, আপনি আমার স্বামী মানে আমার মালিক হয়ে গেছেন, আপনি এখন আমার মালিক হয়ে গেছেন। যেহেতু আপনি আমার মালিক হয়ে গেলেন, এই জন্যে আমার স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে সমস্ত সম্পদ আপনার কদমে আমি খাদিজা রাইখা দিলাম। মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করে মনে আনন্দ পায়। তো কি আজকে কেমন হয়েছে, এই মাসে কেমন হয়েছে, ভালো হয়েছে। কি এই সপ্তাহে কেমন হয়েছে? মানুষ ইনকাম ভালো হইলে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম হইলে মনে আনন্দ পায়। টাকা যত বাড়ে ততই আনন্দিত। এটা তো দুনিয়ার সমস্ত মানুষের স্বভাব। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জীবনের সমস্ত কামাই, স্থাবর অস্থাবর সমস্ত সম্বল আল্লাহ নবীর কদমের নিচে দিয়া নিজে রিক্ত হস্ত হইয়া, নিজে খালি হাত হইয়া এর ভিতরে আনন্দ অনুভব করেছে। সুবহানাল্লাহ। খাদিজা তার সমস্ত সম্পদ দিয়া, সে সব কিছু নবীরে দিয়া, এর ভিতরে সে আসল আনন্দ, আসল সুখ সে পাইছে, আসল আনন্দ সে লাভ করছে। মানে দুনিয়াতে আমার এইগুলি দরকার নাই, এর বিনিময়ে আল্লাহ পরকালে এর চাইতে লক্ষ কোটি গুণ বেশি আল্লাহ জান্নাতে দিবেন। আল্লাহ এই কথাটাই বলেছেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। হে নারী পুরুষরা শোনো, তোমরা যদি ঈমান আনার পরে সৎ আমল করো, আমি আল্লাহ দুনিয়াতে পবিত্র জীবন দান করব। কষ্ট হইলেও মনে কষ্ট থাকবে না, তোমার অন্তরে একটা আনন্দ থাকবো। তুমি গরিব হইলেও মনটার মধ্যে আনন্দ থাকবো, রিক্সা পাইলেও তোমার মনের মধ্যে শান্তি থাকবো। তুমি সারাদিন কষ্ট কইরা এরপরে এমন ভাবে ঘুমাইবা, আজান দিলে পরে তুমি উঠবা। আর টাকা পয়সা যত কিছুই হোক, আমল যদি না থাকে, ঈমান যদি না থাকে, যত কিছুই দুনিয়ার লাইনে থাকুক, তার অন্তরে শান্তি থাকবে না। এই কথাটা আল্লাহ বলছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।